কি?
কলম কলম দেখা না।
স্যার, হিমু আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
এক্ষুনি আমার ক্লাসরুম থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও, গেট আউট।
ওই শুভ্র দাঁড়া।
কি সে বল?
কিরে সমস্যা কি? ডাকি শুনিস না, বাড়ছে। আজকে এক্সামের মধ্যে দেখাইতে বললাম, কি করলি তুই? আমরা এক ক্লাসে পড়ি, ডাক দিস একটু দেখাবি না? কি করলি উল্টা স্যাররে বলে দিলি।
এই, ও তোমাকে কেন দেখাবে? ও তোমাকে কেন দেখাবে? তোমার নিজের কি ব্রেন নাই? তোমার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই? তুমি বাসা থেকে পড়াশোনা করে আসতে পারো না?
এ তুমি চুপ থাকো, আমি তোমার সাথে কথা বলতেছি।
কেন? ও কেন চুপ থাকবে? আর ও তো ঠিকই বলছে, তুই বাসা থেকে লেখাপড়া করে আসতে পারস না?
তুই কিন্তু মুখে মুখে কথা বলতেছিস।
হ্যাঁ করতেছি তো, কি হয়েছে? কি করবি তুই?
কি করবো না?
বেয়াদব ছেলে, রাস্তাঘাটে গুন্ডামি শুরু করছো? বেয়াদব কোথাকার! এই চল।
ইরা,
কি ব্যাপার রকি, কিছু বলবা?
তুমি জানো না কি বলবো?
শোনো, আমি তোমাকে আগেও বলছি, এখন আবার বলছি, তোমাকে আমি পছন্দ করি না, আর কোনোদিন করবো না।
ইরা, তুমি কি ভেবে বলছো? তুমি জানো এর পরিণাম কি হতে পারে?
কি এর পরিণাম কি হতে পারে মানে?
ওই তোর সাহস কত? এরপর থেকে যদি এরম করার কথা কখনো ভাবস, ইসদারে বইলা তোরে কেমনে ক্যাম্পাস থেকে বের করতে আমার খুব ভালো করে জানাস। কি আবার এমনি ফেল ফেল করে তাকায় আসিস কেন? যা।
এই হিমু শোনো না।
কি হয়েছে? তুমি আমার রাস্তা আটকাচ্ছ কেন? তোমার সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছ কেন? সেদিনের ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি।
তুমি আমার কাছে মাপ চাচ্ছ কেন? এ শরত, তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই আমার।
আরে শোনো না, প্লিজ আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, মাফ করলাম।
তাহলে আমরা এখন ফ্রেন্ডস।
আচ্ছা ফ্রেন্ডস।
আমরা যখন ফ্রেন্ডস হয়ে গেলাম তাহলে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
তুমি আজকে আমাকে সারাদিন নিয়ে ঘুরবে, ঠিক আছে?
কিন্তু আমার একটা শর্ত আছে। আমরা ঘুরবো ঠিক আছে, কিন্তু সেটা পায়ে হেঁটে, কারণ পায়ে হেঁটে ঘোরার মতো মজা আর অন্য কিছুতে নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হবে। তুমি যেমন রহস্যজনক, তোমার শর্তগুলো কেমন জানি পেঁচানো। চলো।
ওই এত আর্জেন্ট ডাকলা যে, কোনো সমস্যা?
আরে আমার ভাই শাফিন আছে না, শাফিনের বার্থডে, ওর জন্য কিছু কেনাকাটা।
হ্যাঁ
চল।
হ্যাঁ বাবা, কি হয়েছে? আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি। এরা আমার না মনে হয় এখন যাওয়া উচিত, বাবার শরীরটা খারাপ।
উচিত মানে কি, এক্ষুনি যাবে? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা তুমি সাবধানে যাও তাহলে।
আচ্ছা এই এটা ধরো, এগুলো তোমার জন্য কিনেছি। এখন থেকে তোমাকে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা আমি নিলাম।
Good morning.
কি ব্যাপার, এত সকাল সকাল কল দিছো কেন?
সকালে কোনোদিন ঘুম থেকে উঠেছেন আপনি? এটা এত সকাল না, সকাল 9টা বাজে, 10টার দিকে আমাদের ক্লাস শুরু হয়ে যায়।
আরে আমি কখনো টাইম মতো ক্লাসে গেছি নাকি?
সময় মতো ক্লাসে যাননি, কিন্তু এখন থেকে প্রত্যেকটা দিনই সময় মতো ক্লাসে যাবেন, আমি বলেছি তাই।
সরি, পারবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার পারা লাগবে না। আজকের পর থেকে তুমি আমার সাথে আর কোনো কথা বলবে না, আমিও তোমার সাথে কথা বলবো না। রাখছি, বাই।
এই আরে রাগ করো কেন? আচ্ছা ও ঠিক আছে।
এমনি এমনি আসলে কিন্তু হবে না। কালকে তোমাকে আমি যা যা কিনে দিয়েছি ওগুলো পরে পরিপাটি হয়ে তারপরে আসবে।
আচ্ছা ঠিক আছে।
কিরে মামা, সূর্য কি আজকে পশ্চিমে উঠছে নাকি উত্তরে উঠছে নাকি মাটি ফাইরা উঠে আসছে? যে কিনা ঠিক মতো কখনো ক্যাম্পাসে আসে না, সে আজকে ক্লাস টাইমের আগে ক্যাম্পাসে এসে হাজির। তোর এই জাদুর রহস্যটা কি মামা বলতো আমারে?
আছে এক জাদুকর, যে তার রহস্যময় জাদু দিয়ে চেঞ্জ করে ফেলছে আমাকে।
মানে সেই জাদুকরটা কে আমাদেরকে বল, আমরাও একটু শুনি।
আরে কিছু জিনিস থাক না গোপন, some things are meant to be kept secret.
জানিস হিমু, তোকে যদি আগে দেখতাম তাহলে এই গর্দভ তোর প্রেমেই পড়তাম না।
আচ্ছা হিমু, তুমি কি কাউকে ভালোবাসো?
এসব ভালোবাসাটা আসে আমার দিয়ে হবে না।
তুমি শোনো না, তুমি কি আমাকে তোমার লাইফের অনেক ইম্পর্টেন্ট কোনো পার্সন মনে করো?
যেহেতু আমি তোমার সাথে অনেক সময় কাটাই, তার মানে এটাই তুমি আমার লাইফের ইম্পর্টেন্ট একজন, আমার অনেক ভালো বন্ধু প্লাস আমার বেস্ট ফ্রেন্ড। কিরে ইরা কইরে?
কই, আমরা তো এখানে অনেকক্ষণ যাবৎ বসে আড্ডা দিচ্ছি, এরাকে তো দেখিনি।
হ্যালো হিমু,
আমি এতদিন তোমাকে কতগুলো কল দিছি, কল ধরো নাই কেন?
আরে তোমাকে আমি সব বলবো, তোমাকে একটা গুড নিউজ দেওয়ার আছে। আগামীকাল সন্ধ্যায় দেখা করতে পারবে?
হ্যাঁ পারবো, আমারও তোমাকে অনেকগুলো কথা বলার আছে।
আজ রাখি তাহলে, আগামীকাল দেখা হচ্ছে।
এতদিন কোথায় ছিল তুমি? তোমাকে আমি পাগলের মতো খুঁজছি কয়দিন।
হিমু, মাঝে মাঝে কিন্তু হারিয়ে যাওয়া মন্দ কিছু না। তো তুমি আমাকে পাগলের মতো কেন খুঁজছিলে?
আছে কিছু কারণ।
আরে কি কারণ বলবা তো বাবা। আচ্ছা এত লুকোচুরি করে কি আছে?
আমি তোমাকে ভালোবাসি ইরা।
ভালোবাসি মানে?
হ্যাঁ ইরা, আমি তোমাকে ভালোবাসি। সেই ছন্ন ছাড়া হিমু আজকের হিমুতে পরিবর্তন হয়েছে শুধুমাত্র তোমাকে ভালোবাসে বলে। I love you Ira.
দেখো হিমু, আমি তোমাকে আমার ফ্রেন্ড ছাড়া কখনোই কিছু ভাবিনি। আরে আমরা একসাথে ঘুরতাম, আড্ডা দিতাম, আমরা অনেক বেশি ফ্রি ছিলাম। দেখো এটা না যে আমি তোমাকে ভালোবাসতাম। তাছাড়া হিমু, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আজকের পর থেকে আর কোনো দিন তুমি আমার লাইফে ব্যাঘাত ঘটাবে না। আমাদের আর কোনোদিন দেখা হবে না, এটাই আমাদের শেষ দেখা। ভালো থেকো।